এত বড় মাছ আর কমে
মোটামুটি তোমার পনেরো বিশ জন খাওয়ান যাবে আর কি, যে মাছটা পাইছো।
আপনি পাঁচটা ভিডিও বানাইতেছে কি লোক বাইরে।
আয়ের ডাল টুকরা করে আর মাছটা নয়
আবার আর মাছটাও কিন্তু খারাপ না, অনেক বড়। তাহলে আজকে রাত্রে তাহলে বারবিকিউটা করে হলাই, সমস্যা কি?
ঠিক আছে, আপনার পাবলিকে বোকা বানায় এখন
হ্যাঁ বুঝে নাই? ভালো, আর দু একটা ধরলেই যাবো। এই হ্যাঁ আগে না, আগে নাই, আগে। হ্যাঁ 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 হ্যাঁ, টান দাও, টান দাও।
আগে দেন না, আগে দেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ
এইটি যদি না উঠাবেন কাকা
স্যার বেটা আউ কাউ বেশি করস তুই, টান এই জোর করে এই টান দিয়াও। আমি বুঝতেছি না মাছের মাছের বাসা,
এই তোমরা ইচ্ছাকৃত ভাবে মাছটা উঠাই দিলা না, ঠিক আছে? অনেক সুন্দর টান হয়ে গেছিল।
এটা আদার কি কেইছে না
কেইসা একদম ভালো জিনিস।
হরবে আবার কি সরিঙ্গিত
এই মাছের প্রজাতি ভিন্ন, ওটা হলো টুকরায় টুকরায় মানে গিলবার লাগতেছে, গিলতে হইবে।
বসছি মনে হয় এটা বড় হয়ে গেছে মামা, এই যে যেটা খাইতে পারলো না,
কাটা। হ্যাঁ, এটা আরো ছোট বসে
আদার দিছে ওই যে মোটা করে, এই আদারে মাছ
তাইলে মনে হয় মাছটা বড়।
আরো বড়।
আমার মনে হয় মাছ বড় দেখে মনে করলে ছেড়ে দিছে আর বেরিয়ে গেছে, বাজে নাই কোনো জায়গায়। মাছ আইছে কিন্তু আদার আর একটু দিয়ে দেই,
ওই যা দিয়ে লাভ আছে না।
এই দেন আসেন, এই দেন আসেন,
দিছি বহুত দিছি, বেশি আদার খাওয়ায় লাভ নাই। ইস রে কিরে, ওটা সুতা ওটাই তো তো একদিন লাগবো।
আবার শেষ করে দেন না। ওই মাছ উঠাই পারলেন না,
দাঁড়াও পাঁচ মিনিট পরে বাইরেই একবারে। কই কই গেছিলাম মিজান
আমি যেন অনেক খাড়াইলাম, যাইনি, গেছিলাম ওষুধ কিনতে।
পরে আইসেন মিজান?
আমি যখন তো দোকানে খাড়াইবার করলো, পরে তোমার কথা কয়ে যাই। পাইছেন না বড় মাছ কয়টা?
দুইটা কি পাইছে, দুইটাই পাইছিল, দুইটাই উঠতো শিওর।
বাড়ি চলে যাবেন?
এই টাইমে মাছ ধরবো না।
মাছ ধরবই। এই রে বড় আছিল, বড় মাছটা ছুটে গেল।
গোস্তের টুকরা দেওয়া যায় না।
হুম, ওই যে মুরগির গোস্ত
কি মুরগির গোস্ত, মানুষের গোস্ত।
সেদিন তো তোমার ওই যে ইয়া দিলাম, খাসি দিলাম, আজ তো খাসির গোস্ত, ঠিক আছে?
বেটি সেটা কাগজ করে পাতা পাতা।
এই মাছ মারার জন্য দাও দে, ওই জন্য কাগজ আছে নাকি?
ওই তুই আমার আধারটা কি চেঞ্জ করে দিবি?
এটা মেডিসিন, মাছ কাছে আসে মানে চলে আসবো।